আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রত্যেকদিন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আজকে বাড়িটি খুবই অল্প খরচে এবং অল্প জায়গার মধ্যে করা হয়েছে। তো ইনশাল্লাহ এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে তার একটি আইডিয়া বা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটির মধ্যে মোট চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং সামনে দুটি ব্যালকনি দিয়ে করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যদি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে মোটামুটি এই বাড়িটির সম্পর্কে একটি খরচের হিসাব বা একটি আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা প্রথমে ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি পেয়ে যাবেন। তো এই ড্রয়িং কাম ডাইনিং স্পেসটির সাইজ রাখা হয়েছে সতেরো ফিট বাই তেরো ফিট দুই ইঞ্চি করে। তো এই পুরো বাড়িটার স্কয়ার ফিট হচ্ছে এগারোশো বিশ স্কয়ার ফিট। তো এগারোশো বিশ স্কয়ার ফিটের মধ্যে কিন্তু আপনারা চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন দিয়ে ভিতরে সিঁড়ি দিয়ে খুব সুন্দর করে আধুনিক ডিজাইনের একতলা বাড়ি নির্মাণ করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির মধ্যে কিন্তু সব জায়গার মধ্যে টাইলস করা হয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো আমরা মোটামুটি এই বাড়িটির অ্যাকুরেট একটি খরচের হিসাব আজকে আপনাদেরকে দিতে পারবো, যদি আপনারা আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো দেখতে পাচ্ছেন যে এটা একটি বেডরুম। তো আমাদের এই বাড়িটির প্রত্যেকটি বেডরুমের সাইজ রাখা হয়েছে বারো বাই এগারো করে। তো আপনারা কিন্তু আপনাদের বেডরুমগুলো বড় ছোটো করে নিতে পারেন, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর ভিউয়ার্স, এই বাড়িটির মধ্যে দুটি টয়লেট রাখা হয়েছে। তো টয়লেটগুলো সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি করে। তারপরে এই বাড়িটির মধ্যে একটি কিচেন রাখা হয়েছে আট ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি করে। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা মোটামুটি রুমগুলোর সাইজ নিয়ে আপনারা কনফিউশন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই বাড়িটির মধ্যে যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, জানালাগুলো সাইজ রাখা হয়েছে চার ফিট বাই সাড়ে চার ফিট করে এবং যে দরজাগুলো দেখতে পাচ্ছেন দরজাগুলো সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই তিন ফিট করে। তারপরে বাথরুমের দরজাগুলো সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই আড়াই ফিট করে। তো অনেক সুন্দর করে করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাড়িটি সুন্দর করে ডিজাইন দিয়ে মনের মতো করে করিয়ে নিতে পারেন। যেহেতু অল্প খরচের বাড়ি, আমরা কিন্তু প্রত্যেকটা ইয়েতে দরজার মধ্যে কিন্তু আমরা কাঠের দরজা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে স্টিলের দরজা ব্যবহার করলে আপনাদের খরচ কিন্তু আরও কমিয়ে আনতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আমাদের টয়লেট। তো টয়লেটের মধ্যে আমরা মোটামুটি টাইলস করেছি খুব সুন্দর করে। তো আসলে এখানে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন আপনাদের কিচেন এবং টয়লেটগুলোর মধ্যে টাইলস করতে। তো টাইলস করলে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে যে বাথরুম এবং রান্নাঘর কিন্তু বেশি ময়লা হয়, তো আপনাদের ক্লিন করতে সুবিধা হবে। আরেকটি হচ্ছে যে যদি টাইলসটি আপনার মনের মতো করে লাগিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের বাথরুম এবং কিচেনের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কিচেন রুমটা। তো আমাদের কিচেন রুমটার সাইজ অবশ্যই আপনারা আমি আপনাদেরকে বলেছি। তো অনেক সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে এবং উপরে দুটি শাক তাক বা শেপ ঢালাই করা হয়েছে। তা আপনারা কিন্তু এভাবে সুন্দর করে টাইলস করে এভাবে সুন্দর করে করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটি মূল্যবান কথা বলতে চাই। আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে আপনাদের স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে, অথবা চেষ্টা করবেন বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। বাড়ির ড্রয়িং ডিজাইনটি করালে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে যে আপনাদের যে বাজেট আছে সে বাজেট অনুযায়ী আপনার বাড়িটি করতে পারবেন বা আপনার বাড়ির খরচের হিসাবটা আপনি পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে যে ড্রয়িং ডিজাইন অনুযায়ী কাজ করলে আপনার বাড়ির সৌন্দর্যটাও নষ্ট হবে না। আর ইঞ্জিনিয়ার সাহেব যে খরচটা বলবে তার থেকে দুই এক লাখ টাকা বেশি রাখার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে আপনার কাজে আপনি আটকে না যান। তারপর বন্ধুরা, আমি আপনাদের মাঝে আরেকটি কথা বলতে চাই। আপনারা যারা বাড়িতে করতে বাড়ি করবেন তারা সবসময় চেষ্টা করবেন বাড়িতে থাকার জন্য, কেননা মিস্ত্রিরা যখন কাজ করবে তখন কিন্তু আপনার এখানে থাকতে হবে, দেখতে হবে। এবং যেখানে আপনার ঢালাই বা প্লাস্টার গাঁথনি যাই হোক না কেন চেষ্টা করবেন সকাল বিকাল টানা একুশ দিন ঠিকঠাক মতো পানি দিতে, তাতে করে আপনার বিল্ডিংটা মজবুত বা টেকসই হবে। তো ভিউয়ার্স, আমরাও ড্রয়িং ডিজাইন করে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়েও ড্রয়িং ডিজাইন করাতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যদি কোনো কিছু জানার থাকে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এ বাড়িটির মোট চোদ্দোটি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমগুলোর সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং ভীমের সাইজটি রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তো এ বাড়িটি চাইলে ওনারা ফাউন্ডেশন দিয়ে ভবিষ্যতে একতলা করতে পারবে, কোনো সমস্যা হবে না, আমরা ওভাবেই করে দিয়েছি। তো এখানে আমাদের কলমের মধ্যে বারো মিলি রড চারটি করে দেওয়া হয়েছে প্রত্যেকটি কলমে এবং সিঁড়ির পাশের কলমে বারো মিলি রড ছয়টি করে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে যদি আপনারা ফাউন্ডেশন দিয়ে করতে চান তাহলে কিন্তু ক্যালকুলেশন করে আপনারা করতে পারেন। তো আমরা আপনারা দেখতে পারলেন যে এতক্ষণ যে দেখলেন আমাদের রুমগুলার ফিনিশিংগুলা, অর্থাৎ আমাদের কাজের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন খুব চমৎকার হয়েছে। তা আপনারা চেষ্টা করবেন দক্ষ একজন মিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজগুলো করাতে, তাতে করে আপনাদের বাড়ির ফিনিশিংটা খুব ভালো আসবে। তো ভিউয়ার্স, আমাদের বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে আমাদের খরচ হয়েছে ষোলো লক্ষ টাকা। তো ষোলো লক্ষ টাকা হলে আপনারাও চারটি বেডরুম দিয়ে এরকম একটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।